আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব অতি ধনীর সংখ্যা এত দ্রুত বাড়ছে কেন? বিশ্বে অতি ধনী মানুষের সংখ্যা সবচেয়ে দ্রুত গতিতে বাড়ছে বাংলাদেশে। এই খবর আমাদের দৃষ্টি এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। লন্ডন ভিত্তিক একটি প্রতিষ্ঠান ওয়েলথ এক্স অতি ধনী কিংবা UHNW একটি প্রতিবেদনে এই তথ্য পরিবেশন করেছে। অতি ধনী বলে তাদেরই বিবেচনা করা হয় যাদের সম্পদের পরিমাণ $3 কোটি কিংবা তার চেয়ে বেশি, অর্থাৎ বাংলাদেশি টাকায় যাদের সম্পদ 250 কোটি টাকার বেশি, তারাই অতি ধনী বলে বিবেচিত হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে যে 2012 সাল থেকে বাংলাদেশে অতি সম্পদশালী বৃদ্ধির হার 17.3%। বাংলাদেশের কিছু কিছু গণমাধ্যমে এই খবরটি প্রকাশিত হলেও এর কারণ এবং রাজনৈতিক অর্থনৈতিক বিষয়ে কোনো আলোচনার সূত্রপাত হয়নি। এই নিয়ে আলোচনা না হওয়ার একটি কারণ হচ্ছে, বাংলাদেশে এটা কোনো নতুন খবর নয় যে দেশে একটি নব্য ধনিক শ্রেণী সৃষ্টি হয়েছে। এই খবরকে অবশ্য কেউ কেউ এই বলেও বিবেচনা করতে পারেন যে যেহেতু বাংলাদেশে অর্থনৈতিক প্রবৃদ্ধি হচ্ছে, তার ফলেই এই নতুন শ্রেণীর উদ্ভব সম্ভব, সেহেতু একে দেশের উন্নয়নের লক্ষণ বলেই তাদের ধারণা হতে পারে। বাংলাদেশে যে একটি ধনিক শ্রেণীর বিকাশ ঘটছে এবং তাদের সম্পদ থেকে চুইয়ে পড়া সম্পদের মধ্য থেকে গড়ে উঠছে একটি মধ্যবিত্ত শ্রেণী, সেটা আমরা দেখতে পাই। এই অতি ধনিক শ্রেণী এবং কথিত মধ্যবিত্ত শ্রেণীর বিকাশ হঠাৎ ঘটে যাওয়া বিষয় নয়। বর্তমানে যে ধরনের অর্থনৈতিক নীতি অনুসরণ করা হচ্ছে, এটা তারই ফল। এর প্রভাব অর্থনীতি ও রাজনীতি উভয় ক্ষেত্রেই পড়ছে এবং ভবিষ্যতেও পড়বে। বাংলাদেশের এই অতি ধনিক শ্রেণীর বিকাশের আরও কিছু লক্ষণ আমাদের সবার জানা। বাংলাদেশ এই ধরনের আরও কিছু সূচকেও শীর্ষস্থান অধিকারের কৃতিত্বের দাবিদার। যেমন অর্থ পাচারের ক্ষেত্রেও স্বল্পোন্নত দেশগুলোর মধ্যে প্রথম স্থান অধিকার করেছিল বাংলাদেশ। এই তথ্য ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান GFI এর 2017 সালের প্রতিবেদনে ছিল। মে 2017-তে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছিল, 2014 সালে বাংলাদেশ থেকে 911 কোটি ডলার বিদেশে পাচার হয়েছে, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ 72,872 কোটি টাকা। গত 10 বছরে তার পরিমাণ ছিল 6.5 লাখ কোটি টাকা। 2017 সাল শেষে সুইজারল্যান্ডের ব্যাংকগুলোয় বাংলাদেশিদের জমাকৃত অর্থের পরিমাণ দাঁড়িয়েছে 48,13,17,000 সুইস ফ্রা।
বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ প্রায় ৪,০৬৮ কোটি টাকা। ২০১৬ সাল শেষে এর পরিমাণ ছিল ৬৬ কোটি ১৯ লাখ ৬১ হাজার সুইস ফ্রা বা ৫,৫৯৫ কোটি টাকা। এক বছরে সামান্য হ্রাস সত্ত্বেও এর পরিমাণ যে কত বড় তা ভারতীয়দের সঞ্চিত অর্থের সঙ্গে তুলনা করলেই খানিকটা ধারণা পাওয়া যাবে। ২০১৬ সালে ভারতীয়দের জমাকৃত অর্থের পরিমাণ ছিল ৬৬ কোটি ৪৮ লাখ সুইস ফ্রা, যা প্রায় বাংলাদেশিদের সঞ্চিত অর্থের সমান। মালয়েশিয়া সরকারের সেকেন্ড হোম কর্মসূচির আওতায় প্রায় ৩,৫০০ বাংলাদেশি সে দেশে তাদের আবাস কেনার অনুমতি পেয়েছে। তাদের সূত্রে জনপ্রতি খরচ ১২ কোটি টাকা হিসেবে প্রায় ৪২,৫৫২ কোটি টাকা অবৈধ পথে মালয়েশিয়ায় চলে গেছে। এই তালিকায় বাংলাদেশের অবস্থান তৃতীয়, চীন ও জাপানের পরে। অতি ধনী মানুষের সংখ্যা সবচেয়ে দ্রুত গতিতে বৃদ্ধি পাওয়ার বিষয়ে সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বিবিসিকে বলেছিলেন, এই তথ্য দেখে আমি মোটেও অবাক হইনি, কারণ কয়েক বছর ধরে বাংলাদেশে যে কয়েকটা গোষ্ঠীর হাতে এ ধরনের সম্পদ সৃষ্টি হচ্ছে সেটা আসলেই দেখা যাচ্ছে। এই সম্পদ সৃষ্টির প্রক্রিয়া তো একদিনে তৈরি হয়নি, এটা কয়েক দশক ধরেই হয়েছে। এখন এটা আরও দ্রুততর হচ্ছে। এই ধরনের অস্বাভাবিক হারে সম্পদ বৃদ্ধির সঙ্গে দুর্নীতির কোনো ভূমিকা আছে কিনা সেই প্রশ্নের উত্তরে ফাহমিদা খাতুন বলেছিলেন, এশিয়া বা আফ্রিকার উন্নয়নশীল দেশগুলোতে যেটা হয়, যাদের হাতে সম্পদ আসে সেটার পেছনে রাষ্ট্রীয় আনুকূল্যের একটি বড় ভূমিকা থাকে। রাষ্ট্রীয় আনুকূল্য যারা পায় বা যাদের সঙ্গে রাষ্ট্রীয় ব্যবস্থার যোগাযোগ থাকে, প্রাথমিকভাবে তারাই সম্পদের মালিক হয়। ফাহমিদা খাতুনের এই বক্তব্যের পক্ষে যথেষ্ট উপাত্ত হাজির করা যায়। সেই সূত্র ধরেই আমরা বাংলাদেশের দিকে তাকাতে পারি। বাংলাদেশে যেটা সহজেই দৃশ্যমান তা হচ্ছে সেসব খাত থেকেই এই ধরনের অর্থের সঞ্চয় ঘটানো সম্ভব হচ্ছে, যেখানে একটি বিশেষ দল বা গোষ্ঠী রাষ্ট্রীয় আনুকূল্যের সুবিধা নিতে পারছে। এর একটি উদাহরণ হচ্ছে অবকাঠামো খাত। গত বছরগুলোতে সরকারের ব্যয়ের পরিমাণ ক্রমবর্ধমান, যদিও কাজের অগ্রগতির হার সীমিত। সম্প্রতি প্রকাশিত খবরে দেখা যায় যে একটা প্রকল্পে ৬ বছরে কাজ হয়েছে ২০%, কিন্তু প্রকল্পের ব্যয় বেড়েছে দ্বিগুণ। বিশ্ব ব্যাংকের এক সমীক্ষায় দেখা গেছে, ঢাকা মাওয়া ৪ লেনে প্রতি কিলোমিটার ১ কোটি ১৯ লাখ ডলার ব্যয় হয়েছে। অন্যদিকে ভারতে ৪ লেনের ১ কিলোমিটার রাস্তা তৈরিতে জমি অধিগ্রহণ সহ খরচ হয় 11 লাখ থেকে 13 লাখ ডলার এবং চীনে 13 লাখ থেকে 16 লাখ ডলার। ইউরোপের দেশগুলোতে খরচ হয় 35 লাখ ডলার। ইউরোপে 2 থেকে 4 লেনে উন্নীত করতে প্রতি কিলোমিটারে ব্যয় হয় 25 লাখ ডলার। আমরা ব্যাংকিং খাতের অবস্থা জানি, একইভাবে বিদ্যুৎ খাতের পরিস্থিতি বিষয়ে অবহিত। এই যে ধনী শ্রেণী তৈরি হচ্ছে, তার কি প্রতিক্রিয়া আমরা দেখতে পাই। বাংলাদেশে বৈষম্য বাড়ছে এবং দরিদ্রতম মানুষের আয় কমছে। বৈষম্য মাপার সর্বজন গৃহীত পরিমাপক হচ্ছে জিনি সহগ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর খানা আয় ও ব্যয় জরিপের তথ্য অনুযায়ী এই সহগের মান 2016 সালে 0.483, যা 2010 সালে ছিল 0.465, অর্থাৎ আয়ের বৈষম্য বাড়ছে। এই ঘটনাগুলো অর্থাৎ একদিকে অতি ধনী তৈরি হওয়া এবং অন্যদিকে দরিদ্রদের আরও দরিদ্র হওয়া কোনো প্রাকৃতিক ঘটনা নয়। এগুলো দেশের অর্থনৈতিক পরিকল্পনার ফসল, আর সেই পরিকল্পনার নির্দেশক হচ্ছে রাজনীতি। অতি ধনী বৃদ্ধির হারের তালিকা থেকেও এটা বোঝা যায়। বিশ্বে অতি ধনী মানুষের বৃদ্ধির তালিকা অনুযায়ী শীর্ষে বাংলাদেশ সহ যে 5টি দেশ আছে সেগুলো হচ্ছে চীন 13.4%, ভিয়েতনাম 12.7%, কেনিয়া 11.7% এবং হংকং 9.3%। এই দেশগুলোর এক অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে অংশগ্রহণমূলক রাজনীতির অনুপস্থিতি। অংশগ্রহণমূলক রাজনীতির অনুপস্থিতি সরকারের সঙ্গে সংশ্লিষ্ট এবং তার পরিপোষিত গোষ্ঠীর সদস্যদেরই সুবিধা প্রদান করে। এই সুবিধা যারা লাভ করেন তারা নিশ্চয়ই চান না যে এই ব্যবস্থাটি বদলে যাক। শুধু তাই নয়, যারাই এই সুবিধা পাচ্ছেন তারাই যত দ্রুত সম্ভব আরও ধনী হতে চাইবেন। স্বচ্ছতা ও জবাবদিহিতার অনুপস্থিতি এই প্রক্রিয়া অব্যাহত রাখার জন্য অত্যাবশ্যকীয়। রাজনীতিতে ও প্রশাসনে জবাবদিহিতা প্রতিষ্ঠা করা দরিদ্রদের আরও দরিদ্র হওয়া এবং এই অতি ধনিক শ্রেণীর বিকাশ বন্ধ করার প্রথম পদক্ষেপ। গণতন্ত্রে ধনিক শ্রেণীরা ইলেকশন করে এবং তারাই প্রশাসনকে নিজেদের স্বার্থে কাজে লাগায়। তাই তাদের মাধ্যমে স্বচ্ছতা ও জবাবদিহিতা কোনোটাই প্রতিষ্ঠা করা সম্ভব নয়। দল পরিবর্তনে কেবল শোষক পরিবর্তন হবে এবং নিত্য নতুন শোষণের পথ বের হবে। এতে ধনী শ্রেণী আরও ধনী হবে এবং দরিদ্র শ্রেণী আরও দরিদ্র ও নিঃস্ব হবে।
জাহিলি আরবদের মতো তারা তখন ধনীদের কৃতদাসে পরিণত হবে। এই সমস্যার একমাত্র সমাধান হল ইসলাম, যার রাজনীতি ও অর্থনীতির অবর্তমানই পৃথিবীতে মানবতার এ পতন দশা ঘটছে। অতএব বাংলাদেশ সহ মুসলিম দেশগুলোর উচিত অন্যদের লেজ বৃত্তি ছেড়ে দিয়ে নিজেদের দেশে ইসলামী বিধানের পূর্ণ অনুশীলন করা। এর বাইরে অন্য কোনো পথ খোলা নেই।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।